Hello friends, very good evening. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আমি বেশ কয়েকদিন ব্যস্ত ছিলাম, তাই লং ভিডিও নিয়ে আসতে পারিনি। আজকে তোমাদের সামনে হাজির করেছি এবং আমার লাস্ট লং ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার বাড়ির সামনেই সোনা কালী পুজো করছে, আর সেই পুজোর রাত আজকে। তো আমরা চলে এসেছি ঠাকুর আনতে। রাস্তাটা একটু অন্ধকার আছে, ওই জন্য খুব বেশি ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। পম চলে এসছে, পম এই যে ঠাকুর তুলছে। আর এখন ঠাকুর তোলার পরে সবাই আমরা মজা করতে করতে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছি। যদিও যাওয়ার সময় আমি দেরি হয়ে যাওয়ায় পমের সাথে বাইকে গেছিলাম। আর এই দেখো বাজি ফাটানো হচ্ছে, কি মজা! সবাই মিলে গেছি, সারা পাড়ার লোকজন খুব আনন্দ করতে করতে, সবাই খুব নাচানাচি করতে করতে এই যে ব্যান্ড পার্টির সাথে সবাই ভীষণ আনন্দ করছে। চলো সেই দৃশ্য তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো, ঠাকুর আনতে যাওয়াই একটা আলাদা মজা। সবাই খুব মজা করছে, মানে ছোট থেকে শুরু করে বড় সবাই সবাই। তো চলো এদিকে প্রচুর প্রচুর বাজিও ফোটানো হচ্ছে। আর এই ভিডিওটা একটু কয়েকদিন আগে, তখন একটু হালকা হালকা ঠান্ডা ছিল, এতটাও গরম পড়েনি, তখন ওয়েদারটা আরও বেশ সুন্দর ছিল। তো আমরা ঠাকুর আনতে গেছিলাম আমাদের বাড়ি থেকে ওই মিনিট দশ পনেরো দূরত্ব। এই যে সোনা নাচ করছে, ওরই পুজো, মানসিক পুজো, ওর মেয়ের জন্য। ওর মেয়েকেও দেখিয়ে দেবো এক ঝলক একটু বাদে। হ্যাঁ, আমি আমার শাশুড়ি মা সবাই গেছি। তো এই যে ঠাকুর নিয়ে এখন অন্য রাস্তা দিয়ে ফেরা হচ্ছে। যে রাস্তা দিয়ে গিয়েছি ওই রাস্তা দিয়ে নাকি আর ফিরতে নেই, তো অন্য রাস্তা দিয়ে ফেরা হচ্ছে। আর হ্যাঁ, এটা কিন্তু জোড়া কালী পুজো, যেহেতু তোমাদেরকে বললাম মানসিক পুজো। তো আমরা চলে এসেছি বাড়ির কাছে। এখনও অবধি তোমাদের সাথে আমার কথা বলা হয়নি, কারণ আমার রেডি হতে হতে অনেকটা দেরি হয়ে গেছিলো। রেডি হওয়ার পরে ঝটপট চলে গেছিলাম ঠাকুর আনতে, ওই জন্য রেডি হওয়ার পরে তোমাদের সাথে আর কথা বলিনি। এই যে এই যে মোটামুটি চলে এসেছি বাড়ির কাছে। আর এই যে আলোটা দেখছো, এটা হচ্ছে বাজির আলো, তা না হলে একটু অন্ধকার অন্ধকার। তো চলো এবার এখন ঠাকুর নামাবে আর ঠাকুর বরণ করার পালা। আর তার মধ্যে তো বাজি ফাটানো চলছেই। এই যে মা, মা তুমি সকলকে ভালো রেখো। সোনা এখন ঠাকুর বরণ করছে বাড়িতে নিয়ে আসার পরে। আর পিছনে আছে আমার শাশুড়ি মা, উনি সোনাকে মাথায় ঘোমটা দিয়ে দিচ্ছে। তারপরে দেখাবো তোমাদেরকে সোনার মেয়েকে কোলে নিয়েছে। এই যে এই হচ্ছে সোনার মেয়ে, ওর জন্যই এই পুজো। তো চলো এখন সোনা বরণ করে নিচ্ছে। একটা কালী পুজোয় অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব। আর ও তো একাই, তো ও থাকে তার মধ্যে দমদমে, সেখান থেকে এসে এত কিছু অ্যারেঞ্জ করা, তারপরে এরকম একটা পুজোর দায়িত্ব পালন করা অনেকটাই মানে বড় ব্যাপার। কারণ বাড়িতে থাকলে অনেকের হেল্প পাওয়া যায়, আর এখানে ও শ্বশুরবাড়ি থেকে এসেছে, এখানে শুধু হেল্প করার জন্য ওর মা বাবা আছে, আর আমরা তো আশপাশের মানুষজন, তবুও যতটা সম্ভব ওর পাশে থাকা যায়। এই যে এখন পম আর পাশে আর একজন দাদা ঠাকুর ধরে নিয়ে যাচ্ছে মণ্ডপে, আর তারপর পাশাপাশি রাখছে। তো দেখো মায়ের রূপ যেন অপূর্ব, অসাধারণ হয়েছে। সোনা জিজ্ঞাসা করছিল, মামি ঠাকুর কেমন হয়েছে? আমি বললাম অসাধারণ। আর এইখানে দেখো দুখানা বরণডালা রাখা আছে, সব কিছু দিয়ে সুন্দর করে গোছানো আছে। আর এই যে দেখো এখন চলে গেলাম একটু ঠাকুর নমস্কার করতে, ঠাকুর প্রণাম করব। তারপরে সময়টা ছিল সোনু দুষ্টুর এক্সামের একদম আগে আগে, তাও ওরা আজকে আর পড়াশোনায় ওদের আর মন নেই।
আর এই
বাড়ির সামনে এত আলো, এত সুন্দর পুজো, তারপরে কি বলবো বাজি ফাটানো চলছে, ব্যান্ড পার্টির এই সমস্ত দেখে ওদের কি আর পড়াশুনোয় মন বসে? পড়াশুনোয় আর মন বসে না। তো বাড়ি থেকে এখন আমি আর শাশুড়ি মা পুজোর জন্য ডালা নিতে এসেছি, আর ডালা নিয়ে চলো একদম চলে যাব। আর ওদের বাড়িতে একটু জায়গাটা কম, যেহেতু ওরা রেলের জায়গায় থাকে, তো তার মধ্যে সুন্দর প্যান্ডেল করে সুন্দর ব্যবস্থা করেছে। তো আমি এখন দিয়ে দিলাম পুজোর সব কিছু উপকরণ সোনার হাতে। ওর মেয়ের হ ওর মেয়ে হওয়ার পর থেকেই চলছে ওর মানসিক দেওয়া। অনেক অনেকগুলো মানসিক দেওয়া ছিল, তার মধ্যে এই পুজোটা ছিল সবথেকে বড়, তো সেটা দেওয়া হলো, ও অনেকটা ভারমুক্ত হলো। এরপর চলে আসলাম আমরা খাওয়ার জায়গায়। আমাদের উপরেই দায়িত্ব ছিল যে সবাই যাতে ঠিকঠাক করে খায়, আর আমরা তো একটু তাড়াতাড়ি খাই। তো বসে পড়লাম সোনু দুষ্টুকে নিয়ে, আর সোনু বসেছে ওর বোন বান্ধবীর সাথে, সঙ্গে বান্ধবীর ভাই। আজকে মেনুতে ছিল ফ্রাইড রাইস, আর সেই সাথে ছিল আলুর দম, আর ছিল ছানার ডালনা। তো যে রাঁধুনি, ওনাকে তোমাদের দেখাবো, উনি খুব ভালো রান্না করে। আগের বছর আমাদের বাড়িতে যে যে অনুষ্ঠানগুলো ছিল, আমার দেওরের বিয়ে থেকে আরও যা যা ছিল সব কিছু উনি করেছিল, মোটামুটি পাড়ার সব কিছু উনি করেন। এই যে মেরুন গেঞ্জি পরা, ওনার সাথেই কথা হচ্ছে। দুষ্টু বলছে যে খাবারে এইসব দিয়েছো কেন, মানে ফ্রাইড রাইসে যে ভেজিটেবলসগুলো মিশিয়েছে সেগুলো কেন দিয়েছো? তো উনি বলেছে ঠিক আছে আর দেবো না, আমার খুব ভুল হয়ে গেছে। আর এই যে দুষ্টু একাই খাবে তাই নিয়ে সমস্যা, আর ভেজিটেবলসগুলো তুলে তুলে দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নেই, সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস তো সব কিছুই আছে। তো খাওয়া দাওয়া সেরে নিলাম। এদিকে আমার শাশুড়ি মা পুজোর গোছানো গাছানো করছে, আর অনেক লোকজন আসছে খাওয়া দাওয়ার ওখানে যাচ্ছে, কিছুজন এখানে দাঁড়িয়ে পুজো দেখছে। আর এখন মোটামুটি বারোটা বেজে গেছে, ঠাকুরমশাই চলে এসছেন, আর সোনার বাবাই হচ্ছে ঠাকুরমশাই, তো উনিও পুজো করছে, সাথে আরও একজন। তো সোনাকে যে কথাগুলো বলছিল আমার খুব ভালো লাগলো, যে তোমার সারাদিনে তুমি যা মায়ের জন্য করেছো তোমার পুজো তাতেই হয়ে গেছে, আর এখন শুধু মন্ত্র উচ্চারণ, তুমি সকাল থেকে উপোস করে যা যা করে যাচ্ছ, সত্যিই তাই, শুধু বসে মন্ত্রোচ্চারণটাই তো আসল পূজা নয়। ও সকাল থেকে মানে যা যা করছে সব কিছু সব কিছুই কিন্তু পুজোর মধ্যে। এই কথাগুলোই ওর বাবা ওকে বলছিল, আমি দাঁড়িয়ে শুনছিলাম, আমার খুব ভালো লাগছিল। এখন বারোটা বেজে গেছে, সোনুদুষ্টু ঘরে ছিল, আমি আর পম একটু পুজোর সামনে গিয়ে পুজো দেখছিলাম। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।
সদা পশ্যান্তি সুরয়া দেবীব চক্ষুরা তথম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ফুলি হাত দিয়ে।
বিদায় নেওয়ার সাথে সাথে তোমাদেরকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে দিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, টাটা, গুড বাই।